আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খুব অসুস্থ ছিলাম। এখানে দুই মেয়ে নাস্তা বানাচ্ছিল, নেহা নাস্তা বানাচ্ছিল আর নিধি নাকি ভিডিও করছে। আসলে আমি কিছুই জানি না। এক সপ্তাহ আমি পুরাই বিছনায় ছিলাম, ভেবেছিলাম মনে হয় আর বাঁচবো না, কিন্তু আল্লাহর রহমতে এখন অনেকটা আপনাদের দোয়া সুস্থ। এই যে আমার বড় মেয়ে নেহা রুটি ভেজেছে, আর আমার ছোট মেয়ে ও ঘর টর নাকি গুছাইছে। দুই মেয়ে আর কি মিলে, ওর বাবা দুইজন মিলে সংসারের সব কাজ সামলাইছে। আর আমি কিন্তু খুবই অসুস্থ ছিলাম, বিছনায় ছিলাম, আমি কিছুই জানি না, কিছু খেতে পারতাম না। এখানে আবার ছোট মেয়ে সব আলমারি ওর কাপড় নাকি নামিয়ে সব আলমারি কাপড়গুলা গুছাইছিল, এগুলো আবার ও ভিডিও করছে। তাই আমি ভাবলাম যে অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না, এই ভিডিওগুলো করা আছে, এগুলো আবার আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে শরীর অসুস্থ হলে বোঝা যায় যে আল্লাহ পাকের কত বড় নিয়ামত সুস্থতা। আমি এখন মনে করি সুস্থতাই আল্লাহ পাকের বড় নিয়ামত।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে।
আবার রাত্রেবেলা আমাদের গ্যাস চলে গেছিলো, তাই আমরা রাত্রে রাত্রে গ্যাস চলে যাওয়ায় তো আমরা এখানে ডিম ভেজে নিচ্ছি স্যান্ডউইচ মেকার দিয়ে। আর আমরা সবাই মিলে রাত্রে পাউরুটি খাবো। বাচ্চার বাবা বাসায় ছিল না, ও আসতে আসতে প্রায় রাত বারোটা বেজে গেছে। তারপর আমরা গ্যাস ভরতে পারি নাই। আর আমি তো অসুস্থই, আমি কিভাবে যাব নিচে, আমি তো যেতে পারি নাই। ওরা আবার ফ্রিজে চিজ ছিল অনেক আগের, সেগুলো আবার দিয়ে কোনো রকম খাচ্ছে রাত্রের বেলা, যেহেতু ভাত রান্না করি নাই। আর এখানে নিধি আবার ঘর ঝাড়ু দিচ্ছে। আমি বললাম না, আমি কিছুই জানি নাই, আমি অনেক অসুস্থ ছিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি জানি সুস্থ হয়ে উঠি। আর আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ পাক জানি সবাইকে সুস্থতা দান করে। আর এই যে নিধি ঘরটা গুছিয়ে নিচ্ছে, আর নেহা কিন্তু রান্না টান্না যাই করছে। আসলে ওরা তো বাচ্চা মানুষ, ওদের দিয়ে আমি কখনো কিছু রান্না করাই না।
আমাকে রেখে চলো না, হে হৃদয় গেলে জানো কি তার লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
তিন দিনের ব্লগ একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আবার পরের দিন আমি আবার একটু উঠে কোনো রকম পরোটা ভেজে দিলাম। ওরা পরোটা ভাজতে পারে না, কারণ তেল যদি ছিটে আসে। আর এখানে নেহা আবার ঢেঁড়স ভাজি করছে, ঢেঁড়স ভাজি দিয়ে খাবে কোনো রকম আর কি, খাওয়া দিয়া কথা, যা পারছে তাই রান্না করছে। আর আমি তো এগুলা কিছুই খাই নাই। আর এই যে আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে গিয়ে হসপিটালে গিয়েছিলাম, এখানে আমার সুবিধাও হয়েছিল। তারপরে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।